আজকেও আমরা বারবারের মতন একটি নতুন মন্দির ওখানে চলে এসেছি। মা দুর্গার যে নটি রূপের উল্লেখ আমরা পাই পুরাণে, সেই পুরাণ মতে নটি মা দুর্গার রূপ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এই মা দুর্গার নবদুর্গা মন্দিরে যদি আপনারা আসেন, নবদুর্গা মন্দিরে কী করে আপনারা আসবেন সমস্তটাই কিন্তু আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন মন্দিরে চলে এসেছি, যেটি হলো কলকাতার নবদুর্গা মন্দির। মা দুর্গার নটি রূপ এখানে আপনারা এলে দেখতে পেয়ে যাবেন। এবং এই মন্দিরটা আপনারা যদি আসতে চান, সেই ডাইরেকশানটা আপনাদেরকে একটু প্রথমে বলে দেবো। রবীন্দ্র সদন অথবা মিন্টো পার্ক হয়ে যদি আপনারা মন্দিরটা আসতে চান, তো এই দিকে রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে, টাটা মোটরসের ঠিক সামনে দিয়ে। আর একটি রোড বন্ধুরা, যেটি ঠিক এই সামনে দিয়ে পড়বে, এই রোডটি দিয়ে যদি আপনারা আসেন বন্ধুরা, তাহলে যজ্ঞবাবুর বাজার এবং নিয়ার যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন হলো নেতাজি ভবন মেট্রো স্টেশন। আমি নেতাজি ভবন মেট্রো স্টেশন হয়ে এখানে এসেছি। এই নবদুর্গা মন্দিরটি অবস্থিত বালিগঞ্জ সার্কুলার রোডের উপরে। পুরাণ অনুসারে মা দুর্গা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে বিভিন্ন অসুরকে নিধন করেছেন। মায়ের সেই নটি রূপ কিন্তু এখানে একত্রিত রূপে পূজিত হয় কলকাতার এই নবদুর্গা মন্দিরে। এই নবদুর্গা মায়ের মন্দিরের স্নিগ্ধ শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। মন্দিরের উঁচু থাম এবং বিশেষ কারুকার্য মন্দিরের এক আলাদাই শোভা বর্ধন করেছে। নবদুর্গা মন্দিরের অভ্যন্তরে আমরা প্রবেশ করবো। চলুন বন্ধুরা, আমরা নবদুর্গা মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করে মায়ের দর্শন আমরা করে নেব। সঙ্গে থাকুন বন্ধুরা।
মন্দিরটির প্রবেশপথে আমরা দেখতে পেয়ে যাব অসাধারণ সুন্দর শ্বেতপাথরের তৈরি প্রবেশদ্বার এবং প্রবেশের পরেই যেটা চোখে পড়ে সেটি অপরূপ সুন্দর আলপনা। তার উপর দিয়েই আমরা সোজা চলে গেলেই মা দুর্গার নটি রূপ আমরা দেখতে পাব। মাতা পার্বতীর আর এক নাম হলো দুর্গা। এখানে মা দুর্গারই নয়টি রূপের কথা পুরাণ মতে বলা হয়েছে। দেবী পার্বতীর নয়টি যে রূপ এখানে পূজিত হয় সেগুলি হলো শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এছাড়া মাঝখানে রয়েছেন জগদ্ধাত্রী বা জগদম্বা মাতার বিগ্রহ। প্রতিদিনই মায়ের এই নটি রূপ এখানে পূজিত হয়ে থাকে। নবদুর্গা এই মন্দিরটি প্রত্যেক দিন সকালে 6টার থেকে 12টা পর্যন্ত এবং সন্ধেবেলায় 4টের থেকে 8টা পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনাদের মনে হলে বন্ধুরা এখানে একবার ঘুরে যেতেই পারেন এই নব দুর্গা মন্দির থেকে। একসঙ্গে আপনারা এখানে মায়ের নটি রূপের দর্শন করে নিতে পারবেন। এছাড়া দুর্গাপূজার সময় এবং দুর্গা নবমী, রামনবমী এই সমস্ত সময় এখানে বিশেষ পূজার অনুষ্ঠান হয়ে থাকে। আজকে এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন Kolkata wonder travel ইউটিউব চ্যানেলকে। এইরকমই নানা রকম নতুনত্ব আপনারা ভিডিও পেয়ে যাবেন।